হ্যাঁ, এটাও মানিকগঞ্জ।
দশ লাখ টাকা লোকসান হয়েছে।
আর কৃষক মানে প্রতি বিঘায় পঞ্চাশ।
অনেকদিন পর কারণ বাজার নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন মোটামুটি আমদানি আছে, দাম আজকে সত্যিকারে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো আছে মোটামুটি ইনশাল্লাহ,
এই দুই তিন দিনের চেয়ে দাম আজকে বাড়লো না কমলো?
একভাবেই আছে, দুই তিন দিন যাবত একভাবেই আছে।
একই ভাবে আছে, তার মানে আপনারা দাম বাড়ায় দিচ্ছেন না।
না না না
কবে থেকে বাড়াবেন?
না, বাড়ানোর কোনো সম্ভাবনা আপাতত এই মুড়ি কাটার সিজনে নাই।
নাই, কবে বাড়বে তাহলে?
না, এই তো যদি আমদানি কম হয় বাড়বে।
কখন বাড়বে? আর রমজান মাস আসতেছে সামনে, বাড়ায় খাবো নাকি?
না না না, রমজান মাসের জন্য এই বছর মনে হয় বাড়তি হবে না।
তাহলে না, এই যে রমজান উপহার দেয় সবাই, দাম বাড়ায় দিলে একটা মানুষের খায় বেশি, এই জন্য দাম বাড়াবেন কিনা সেটা বলেন।
না না, সেটা হবে না বোধহয়। না না, বাড়ান কমান তো আমাদের হাতে না, তাই না?
আচ্ছা
এটা হলো আমদানি রপ্তানির উপরে সবকিছু,
আচ্ছা, আমদানি আর রপ্তান বা চাহিদা যোগানের উপর নির্ভর করছে।
রপ্তানির উপরে সবকিছু। হ্যাঁ,
আজকে এই মালটা কত বিক্রি করলেন?
এটা আটত্রিশ থেকে ছত্রিশ।
এইটা আটত্রিশ। কোথাকার মাল?
এটা হলো বরাঙ্গাইল ঝিটকা মানিকগঞ্জ।
বরং ছত্রিশ দিবেন? ছত্রিশ, ছত্রিশও দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই মালটা কোথাকার?
এটা হলো পাবনার, এই এরকমই পঁয়ত্রিশ ছত্রিশ।
আপনার মাল কত বিক্রি করছেন? পঁয়ত্রিশ ছত্রিশ। আর এই যে এই মালগুলো যাচ্ছে কত?
এটা হলো হল্যান্ড পেঁয়াজ। হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে তিরিশ বত্রিশ টাকা।
এটা তিরিশ বত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে। এটা মনে হচ্ছে আরো বড় মনে হচ্ছে পেঁয়াজটা।
হ্যাঁ, এটাও মানিকগঞ্জের পেঁয়াজ।
এটা কত বিক্রি করছেন?
এটা হলো মাটি বাছা। হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে আপনার চল্লিশ টাকা।
হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস আপেলের মতো চেহারা, চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আর এই মালটা যাচ্ছে চল্লিশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও পাবনার একবারে দেশি পেঁয়াজ।
পাবনা হাট বাসাই একদম ফাটাফাটি পেঁয়াজ, এক নম্বর পেঁয়াজ চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা, ভালো দাম দিতে হবে।
ভালো জিনিস খেতে হলে ভালো দাম দিতেই হইব, আর কোনো কথা নাই, কোনো কথা নাই।
হ্যাঁ, না
এই মালটা কত বিক্রি হচ্ছে?
কোনটা? এটা এটাও বরেঙ্গেলের পেঁয়াজ, ওই একই দামে বিক্রি হচ্ছে
আটত্রিশ টাকা না ছত্রিশ টাকা?
ছত্রিশ থেকে আটত্রিশ টাকা।
ছত্রিশ থেকে আটত্রিশ।
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ চৌত্রিশ।
আর ফরিদপুরের মাল কত যাচ্ছে? ফরিদপুর পঁয়ত্রিশ চৌত্রিশ। এলসি বাজার এই বাজার আর আছে?
হ্যাঁ, আছে আছে আছে।
এলসি মাল আছে? কোন আটা আছে?
এটা আছে আপনার হলো ছাপ্পান্ন নম্বর ঘরে আছে এলসি পেঁয়াজ।
তাই ওটা কত যাচ্ছে?
ওটা সাতান্ন আটান্ন টাকা বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ান এলসি সাতান্ন আটান্ন টাকা এখনো যাচ্ছে। মানুষ খায়,
হ্যাঁ, যার দরকার হয় সেটা।
যার খাওয়ার ইচ্ছা মনে করে এটা স্বাদ বেশি, ইন্ডিয়ান পেঁয়াজের স্বাদ।
হ্যাঁ, এটা হলো সালাতের জন্য।
তাই আমাদের তো মেহেরপুর বড় বড় পেঁয়াজ আছে, এটা খায় না কে?
ওই না, এটা তো খাচ্ছে।
খাচ্ছে, ওটাও দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
ওটা কত যায়? পঁয়ত্রিশ ছত্রিশ। বাজার আরো কমার সম্ভাবনা নাই,
না, কমার সম্ভাবনা নাই, এখন তো দেয়ালের পিঠ ঠেকে গেছে।
এখন ঠাসে পড়ে যাবে, হয় না মাথা উঠে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো বাজার। একটু ঠিকানা বলেন,
এই তো পঁচিশ নম্বর আড়ত, কুতুবপুর বাণিজ্যালয়, Zero one
mobile number।
Nine double two nine five six seven zero seven.
ধন্যবাদ।
কৃষকই আগে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরে ব্যাপারী হচ্ছে। এত কম বাজারে তো আর কৃষক মানে প্রতি বিঘায় পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস হচ্ছে।
পঞ্চাশ হাজার একটা করে তো অস্বাভাবিক।
মনে করেন যে এটা বেসন যে বীজগুলো কিনছে এই বছর বিঘে আশি হাজার সত্তর হাজার করে বীজ কিনছে, তার খরচ আছে না, প্রতি বিঘে পঞ্চাশের থেকে ষাট হাজার লস হচ্ছে।
প্রতি বিঘা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লস যাচ্ছে।
আর এই সময় এলসিডি আনা তো ঠিক হয় নাই তো, এলসিডি
আজকে তো কারণ বাজে এলসি দেখতে পাচ্ছি।
এলসি আনাই তো এটা ঠিক হয় নাই।
এটা কে আনে? আমাদের ইম্পোর্টাররা কে এগুলো আনে?
এটা কি আনে ইনভার্টার কেন, এটাই তো তাহলে।
এই বুঝতে বুঝে না।
এখন গাড়ি তো যেতে আন্দোলন করে ইন্ডাস্ট্রি তো খবর হয়ে যাবে,
না, এই মুহূর্তে আনাটা অনুচিত দেশের কৃষকের স্বার্থে। আবার সামনে আবার পনেরো বিশ দিন পর হালি পেঁয়াজও আসতেছে, তাহলে কৃষকের যাবে কোথায়?
আসতেছে।
কৃষক
যাবি ব্যাপার যে আনছে তার এটা তো দেশের জন্য ক্ষতিকারক হচ্ছে।
কারণ বাজারে যখন প্রোডাক্ট আমদানি হবে তখন ক্রেতা খাবেই। আমার পছন্দ হলে আমি ইন্ডিয়ান এলসি খাবো।
দেশের পিস দেশেই উদ্বৃত্ত বেশি হয়ে গেছে,
অনেক এবার যা দেখা যাচ্ছে এবার পেঁয়াজে কোনো সমস্যা হবে না।
ট্রাবল নাই না।
আর বিশ দিন পরে হালি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ তো শেষই হলো না, হালি পেঁয়াজ চলে আসতেছে।
আপনার দেশে যে পিস জন্মেছে এই পিসে আমরা স্বয়ংসম্পূর্ণ, বাইরের কোনো প্রয়োজনই হয় না।
আপনি কোথায় থেকে পেঁয়াজ আনছেন আজকে?
আমাদের পাবনা থেকে,
আপনার মাল যাচ্ছে কোথায়? হাটে যাচ্ছে কত?
পাবনার মাল হাটে যাইতেছে আপনার বারো তেরো,
তেরোশো টাকা ওনলি,
উদ্বৃত্ত অতিরিক্ত তেরোশো আর বারোশো এগারোশো এরকম।
বারোশো এগারোশো আছে। কি বলেন ভাই? আর এখানে বিক্রি করতেছেন কত?
এখানেও এইরকমই মানে তিরিশ বত্রিশ টাকা কেজি
মানে মানে গড়সাপটা হাত বাসাই পেঁয়াজ যাচ্ছে কত?
গছ সাপটা। হাত বাসাই পেঁয়াজ অতিরিক্ত পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে,
না চল্লিশ টাকা দেখা যায়,
চল্লিশ টাকা ওটা তো খুচরো বেচতেছে, এটা তো পাইকারি বেচতেছে না।
তাই আটত্রিশ টাকা যাচ্ছে, আটত্রিশ টাকা হাত বাসাই পেঁয়াজ।
আপনার ওটা তো বাজার না, বাজারটা হলে গছ ষাটের বাজার।
হ্যাঁ, গড়সাপটার বাজার বাজার এইরকমই থাকবে।
এরকম ইচ্ছে এখন দেখা যাচ্ছে আশিক্ষণ বেশি আরো কম।
তাই
তো বিশ দিন পর আপনার হালি বেচটা যে উঠতেছে এটা বেচবে কোথায়?
সেটাই, মুড়ি কাটা পেঁয়াজই খাওয়া শেষ করতে পারতেছি না, আর হালি পেঁয়াজ আমার আমদানি, তার ভিতর মোরারপুর খারাগা ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আসতেছে,
ইন্ডিয়ান এলসিপি যে এটা বেশ বেশি ক্ষতি হয়েছে।
বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচাকের ভালো, আলু এবার শেষ হয়ে গেছে ওনার আত্ম চলে না,
চলে না। কত টাকা লস খেলেন এবার?
দশ লাখ টাকা লোকসান হয়েছে এক মাসে।
দশ লাখ।
কেজিতে সাত টাকা আট টাকা লোকসান হলে টাকা থাকে পাঙ্ক হয়ে গেছে।
অনেকে বলে আপনারা যখন লাভ করছেন এই লাভের কথা বলেন না, আর লসের কথা বলতেছেন।
আমরা লাভ করতে পারি নাই, লাভ করতে স্টক পার্টিরা যারা স্টক করছিল আমরা কাঁচা আলু তো বেশি, আমরা কাঁচা আলু লাভ করতে পারি কেজি চল্লিশ টাকা আলু বেশি তিরিশ, তিরিশ টাকার আলু বিশ, বিশ টাকার আলু পনেরো, অনেক পনেরো টাকার আলু বেশি তেরো।
আজকে যাচ্ছে কত এই মালটা?
আজকে ব্যক্তি আছে তেরো চোদ্দ, এটা তেরো টাকা,
এইটা যাচ্ছে কত? এটা তেরো টাকা যাচ্ছে। আর লালটা যাচ্ছে কত? লালটা লালটা বারো টাকা।
লালটা বারো টাকা,
আর সর্বনিম্ন ডায়মন্ড আলু কেমন যাচ্ছে?
ওইটকে সেমনি অনুপাত এটা তেরো,
তেরো। সাদাটাই সাদাটা।
খান সাদাটা।
আর পুরান আলুর খবর কি?
পুরানো জিগায় না, পুরানো আছে কেউ জিগায় না, এক গাড়ি মাল মেরেছে কেউ জিগায় না।
জিগায় না, জিগায় না।
এটা কি হয়ে গেছে, ডেট ফিরে গেছে।
কে খাবো? কে খাবো?
এর করে খেয়ে নেবো।
গরু খাই পাবো।
ওই যে আছে, ওই যে পুরানো আলু, ওই যে পুরানো আলু, আর খামার দেওয়া রাখছে, আনার মুন্সির ঘরে খামাল দেওয়া আছে।
ওই যে আলু, এই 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 যে দেখা যাচ্ছে খামার দেওয়া রাখা আছে, পুরান আলু দেওয়া আছে একদম। আর কেউ খায় খায় নাই আলুটা নাকি?
এর খাইবো গরু গরু
এই কয় টাকা দিবেন এইগুলো বলেন? নিয়ে যাইবো।
নিব, এই দশ টাকা কেজি নিলে লোক লেহেন।
হ্যাঁ নিয়ে যাইবো, নিয়ে যাইবো দশ টাকা কেজি।
হ্যাঁ, zero one seven double one সাতাইশ চৌরাশি পাঁচচল্লিশ।
ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো।
বেচা বিক্রি ভালো।
জি,
দাম বাড়লো না আজকে কমলো?
দাম বাড়ে অনেক, কমও অনেক।
আগের মতোই।
আগের গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে তাই আছে।
আজকে সর্বনিম্ন যাচ্ছে কত কারণ বাজারে আলু?
সর্বনিম্ন যাচ্ছে বারো থেকে সাড়ে তেরো চোদ্দ।
চোদ্দ যাচ্ছে। আজ মনে হচ্ছে একটু বাড়ছে মনে হয়,
গত দু তিন দিন আগের থেকে এক টাকা বাড়ছে,
এক টাকা বাড়ছে মনে হচ্ছে। আজকে এই আলুটা যাচ্ছে কত?
সাড়ে তেরো টাকা।
তেরো, সাড়ে তেরো। আর এইটা যাচ্ছে কত?
এটা একটু মিডিয়াম দানা, এটা বারো টাকা।
এটা বারো টাকা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। আর লালটা যাচ্ছে কত? লালটা,
লাল আলুটা যাচ্ছে সাড়ে বারো টাকা।
হ্যাঁ এইটা যাচ্ছে সাড়ে বারো টাকা যাচ্ছে।
জি,
আচ্ছা, আর পুরান আলুর খবর কি? পুরান আলু
পুরান আলু আছে, ওই একবারে আছে, ওইটা বর্তমানে কেউ জিগায় না।
কেউ জিগায় না, তো তারপর দামও কি?
জি না, দাম যায় কাস্টমার পাইলে বেচে দশ টাকা পনেরো টাকা।
আচ্ছা, এই আলু কত যাচ্ছে এগুলো বাঁচতেছে?
এই আলুটা বাঁচতেছে, এই আলুটা চোদ্দ টাকা যেতেছে।
চোদ্দ টাকা। বেছে বেছে বিক্রি কত করবে এটা?
এটা হচ্ছে কারণ বাজার তো ঢাকা শহরের হোটেল, ওই হোটেলওয়ালারা বড় আলুটা চায়।
হ্যাঁ, বড় এইটা কত বিক্রি হবে?
এটা আঠারো টাকা বিশ টাকা।
আঠারো টাকা বিশ টাকা বাঁচতেছে এই জন্য।
হুম,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঠারো থেকে বিশ টাকা বিক্রি করবে, একই সাইজে দিচ্ছে। এটা হোটেলে কিন্তু চলবে। আচ্ছা, ঠিকানা কি ভাইয়া?
মেসার্স মক্কা টেরাস, কারণ বাজার, তিন নম্বর ঘর, পাকা market.
Mobile?
Zero seven three four one two double five six seven.
ধন্যবাদ। রসুন, আদা, ধনিয়া সজের বাজার নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে।
খুব ভালো হচ্ছে। দামও ভালো না খারাপ?
হ্যাঁ, দাম মোটামুটি ভালোই আছে, নিয়ন্ত্রণের মধ্যে আছে।
ভালোই আছে। বস্তা কাটা এগুলো কত বিক্রি করছেন?
এটা আপনার বস্তা কাটা বিক্রি করতেছে দুইশো দশ থেকে বারো টাকা।
আর এটা কি আদা কত বিক্রি করছেন?
এটা আপনার চায়না আদা। এটা আপনার বস্তা কাটা হিসাব করতে গেলে বিক্রি করতে দুইশো ইয়া সরি একশো ষাট থেকে সত্তর টাকা।
আচ্ছা, কেরালাতে যাচ্ছে কত?
কেরালাতে বর্তমানে যাচ্ছে হলো আপনার হলো একশো একশো টাকা থেকে একশো বিশ টাকা,
একশো টাকা থেকে একশো, বস্তা কাটা কত যাচ্ছে?
একশো বিশ টাকা। কেরালাতে বস্তা কাটা বিক্রি করতেছে আপনার হলো আশি থেকে পঁচাশি টাকা।
ওশো আশি টাকা।
হ্যাঁ,
আর এই যে জিরার বাজার যাচ্ছে কেমন?
জিরা এখন বর্তমানে চলতেছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকা।
আর ধনিয়া,
ধনিয়া হলো আপনার দুইশো থেকে দুইশো বিশ টাকা।
আর এক কোয়া রসুন,
এক কোয়া যেটা বলতে গেলে এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ।
আর অভাঙা হলুদ,
ভাঙা হলুদ আছে, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
কি মাল এটা?
এটা হলো আপনার খাগড়াছড়ি পাহাড়ি হলুদ।
আর পিছন সাইডের
এটা আছে আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা যাচ্ছে হলো আপনার হলো তিনশো বিশ থেকে তিরিশ টাকা।
ইন্ডিয়ানটা কত যাচ্ছে? আচ্ছা, এইদিকে মরিচের বাজার কেমন যাচ্ছে? মরিচের বাজার
হ্যাঁ, মরিচের বাজারটাও আগের তুলনায় একটু কম আছে।
এটা যাচ্ছে কত?
এটা আছে আপনার এখন বর্তমানে হলো তিনশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
এটা কি কারেন্ট মরিচ বলে?
হ্যাঁ, ওইটা কারেন্ট, ওটা আমাদের বাংলাদেশি।
আর এইটা এইটা কত বিক্রি হচ্ছে?
ওটা এখন বর্তমানে দুইশো ষাট সত্তর টাকা বিক্রি হচ্ছে আর কি।
দুশো ষাট সত্তর টাকা বিক্রি হচ্ছে।
দুইশো ষাট।
এই তো বাজার।
হ্যাঁ,
আর এই যে পুরা নতুন রসুনের খবর কি দেশির?
নতুন রসুনের বাজার অনেকটাই কম, এটা একশো তিরিশ চল্লিশ টাকা।
কত বিক্রি হচ্ছে এটা? পাইকারি রেট?
হ্যাঁ, এটা পাইকারি।
আর খুচরা যাচ্ছে কত এটা?
খুচরা দেড়শো টাকা, একশো পঞ্চাশ থেকে ষাট টাকা।
এই তো বাজার।
হ্যাঁ, এইভাবে।
ধন্যবাদ।